Hello, what's up guys, GojoSaturo here, I'm coming back. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের মাঝে নতুন গোল্ড রয়্যাল এসে পড়েছে। আমরা সেই গোল্ড রয়্যাল স্পিন করব, দেখব কত গোল্ড যায়। আমার কাছে গোল্ড বাউচার অনেকগুলো আছে, সেই গোল্ড বাউচার দিয়ে স্পিন দিব। আমরা যতক্ষণ স্পিন করতে থাকবো ততক্ষণ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা বান্ডিলের উপর ক্লিক করছি, দেখছি, ক্লিক করতেছি, স্পিন করার জন্য ক্লিক করছি, ক্লিক করছি বান্ডিলের উপরে। আমরা বান্ডিলের উপর ক্লিক করছি, আবারও স্পিন করে দিব। দেখছি বান্ডিলটা কত সুন্দর। আমরা স্পিন করে দিলাম প্রথম ফার্স্ট স্পিন। কি দেয়? জুতা ভাই, কি ভাই জুতা মুতা দেয়। আমরা একসাথে তিনটা স্পিন দিব, সিঙ্গেল সিঙ্গেল, দেখি কি পাই। এ ভাই কি দেয়? টোকেন মোকেন। আবার স্পিন দিচ্ছি ভাই, কি দেয় দেখি দেখি। এ ভাই মাস্ক দেয়, কি দিচ্ছে ভাই? আবার স্পিন দিচ্ছি, দেখি দে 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 দে, এ ডিসাপ দিয়ে দিল ভাই, আগের থেকে আসলে আমার কাছে। একসাথে 10টা স্পিন মেরে দিলাম আমরা। কিভাবে স্পিনটা মেরে দিলাম, কি পেলাম দেখছি। আমরা আবার স্পিন করব। স্পিন করার জন্য আবারও ক্লিক করে দিলাম বান্ডিলের উপর, আবার স্পিন দিয়ে দিলাম। দেখি বান্ডিলটা দেয় নাকি। বান্ডিলটা দিলে অনেক ভালো হয়, গাড়ি না অনেক কিপটা। এবারও দিল না বান্ডিলটি আমাকে। এবার আবার 10টা স্পিন দিব, দেখি বান্ডিলটা দিয়ে দিলে গাড়ি না অনেক ভালো হয়। অনেক আমার অনেক কয়েন। এ ভাই বান্ডিলটা দিয়ে দিছে, এ ভাই সাহেব বান্ডিলটা দিয়েছে, আমার অনেকগুলো বাউচার বেঁচে গেল। বান্ডিলটি গাড়ি না দিয়ে দিল আমার কথা শুনে। আমি ছবি তুলছি গাড়ি না বান্ডিলটি, গরিয়ালের বান্ডিলটি অনেক সুন্দর। সেই বান্ডিলটি এখন ইকুপ করে আমি পরে নিব, আমার ক্যারেক্টারকে পরাবো। আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছে আপনাদের বান্ডিলটি ইকুপ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা বান্ডিলটি কত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন প্লিজ ভাই, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।